একদিন আমার হাজবেন্ড আমাকে ফোন করে বলল, সুমন ভাই রাতে আমাদের সাথে খাবে, ভালো কিছু রান্না কইরো। সুমন ভাই হচ্ছে তার অফিসের কলিগ। দুই তিনবার যদিও তার সাথে দেখা হয়েছে, সেই ঘটনা পরে বলি। আমি আমার হাজবেন্ডের কথা মতো রান্না করে রাখলাম। রাতে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, চিংড়ি মাছ ভুনা, লাউ শাক আর ডাল। আমার হাজবেন্ড বাসায় আসলো ওনাকে নিয়ে, রাতে একসাথেই খেলো। খাবার খাওয়ার সময় সুমন ভাই আমার হাতের রান্নার এত প্রশংসা করছে যে শুধু পারছে না আমার হাতে চুমু খেয়ে নিবে। তো খাবারের মাঝে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা সুমন ভাই, আপনার স্ত্রী কেমন আছে, সে কোথায়? বলল সে একটু বাপের বাড়ি গিয়েছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে উনি চলে গেলেন। আমার হাজবেন্ড রাতে আমাকে শুয়ে শুয়ে বলতেছে, সুমন ভাই অনেক কষ্টে আছে বুঝছো। আমি জিজ্ঞাসা করলাম কেমন কষ্ট? তখন ও বলল, আরে বইলো না, বউটা একদম ভালো পারে নাই, রান্না বাড়া একটুও পারে না, অতটা কাজও পারে না, এটা ওটা খালি ভুলই করে, তাই ভাই এবার বাপের বাড়িতে রেখে আসছে, বলে দিছে যেন কাজ শিখে তারপর তার কাছে আসে। আমি তখন উত্তরে বললাম, তো কাজ পারে না, রান্না পারে না, ভালো কথা, সেটা তো সুমন ভাই তাকে শিখিয়ে নিতে পারে, মানুষ তো সব শিখে একেবারে বিয়ে করে আসে না। এগুলো নিয়ে ঝগড়া করে বাপের বাড়ি ফেলে আসা কোনো সমাধান নাকি? আমার হাজবেন্ড বলল, এটাই সমাধান, 7 দিন বাপের বাড়ি থাকলে হুঁশ আসবে, এরপর ফিরলে দেখবে সব কাজ যত্ন করে করতেছে। থাক বাদ দাও এসব কথা, এখন আমার মাথায় হাত বুলিয়ে দাও, আমার ঘুম আসতেছে। আমি তার মাথায় হাত বুলিয়ে দিতে থাকলাম, যদিও তার উপর আমার বেশ রাগ হচ্ছিল তার মুখে এমন মন্তব্য শোনার পর। কিছুদিন আগের কথা, অফিসের একটা প্রোগ্রামে সব কলিগ এবং তাদের স্ত্রী ইনভাইট ছিল এবং সেই দিন এই সুমন ভাই তার স্ত্রীকে সবার সামনে অপমান করে বলছিল, তোমাকে নিয়ে বাইরে বের হইতে লজ্জা লাগে, কি জামা পরছো, ওই ভাবিরে দেখো, ওনার কাছ থেকে শিখো কিভাবে স্টাইল করতে হয়। আবার অমুক ভাবিকে দেখিয়ে বলছিল, ভাবি আপনার হাতের মাগুর মাছ খাইছি সেদিন, অনেক ভালো লাগছে, একটু কাজটা শিখায়েন আমার বউকে, সারাদিন খালি ঘরে শুয়ে বসে থাকে। সেদিনের এরকম মন্তব্য আমার কাছে একদমই ভালো লাগেনি। আজ যদি আগে থেকে জানতাম উনি বউ বিদায় করে এখানে খেতে আসছে, তাহলে ঘটনা অন্যরকম হতো। যাই হোক, পরের দিন আবারও আমার বর ফোন করে বলল, সুমন ভাই আজকেও খাবে। আমি ফোনের ওপাশ থেকে একটা অট্টহাসি দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে। সেদিন রান্না করেছিলাম একদম যাতা, আর সেটা ইচ্ছা করেই করেছিলাম। টেবিলে বসে খাওয়ার সময় আমার হাজবেন্ড আমার মুখের দিকে তাকিয়ে আর কিচ্ছু বলল না, আর সুমন ভাই কাচুমাচু করে অল্প কিছু খেয়ে উঠল। আমি বললাম, সুমন ভাই খাবার ভালো হয়নি, আজ কম খেলেন যে? সুমন ভাই বলল, না ভাবি অনেক ভালো হয়েছে, আজ ক্ষুধা কম, আসার সময় বনরুটি খাইছি তো এজন্য। খাবার খাওয়া শেষে উনি চলে গেলেন। আমার বর আমাকে কিছু বলার আগে আমি বললাম, আমার শরীরটা খারাপ, টেবিলের সব কাজ গুছিয়ে রেখে তুমি ঘুমিয়ে পড়ো। আগের দিন এত খারাপ রান্না খেয়েও পরের দিন আবারও ফোন করলো, বলল সুমন ভাই আজকে রাতে খেতে আসবে, যদিও আসতে চাইছিল না, আমি জোর করেই আনতেছি। কি করবে বলো, বেচারা কই যাবে, এমনিতেই গ্যাসের রুগী, বাইরে খাবার খেলে অসুস্থ হয়ে যাবে। এমনিতেই বাসায় বউ নাই, বাসায় যে ঘর গোছাতে হয়, ধোয়া মোছা করতে হয়, এর মধ্যে নিজের রান্না করে খাওয়াটা কষ্ট হবে না বলো? তোমার শরীর যদি আজকে ভালো থাকে তাহলে আমি আজকে ওনাকে নিয়ে আসি। আমি আবারও সেই মুচকি হাসিটা হাসলাম। আমি বললাম, কেন আনবা না, অবশ্যই নিয়ে আসো। ফোনটা কোনো মতে রেখে কাঁচা মেরে রান্নাঘরে গেলাম। পোলাও রান্না করলাম, রোস্ট রান্না করলাম, গরু সাথে চিংড়ি।
অনেক কিছু। রাতে ওরা বাসায় আসলো। রুমে ঢুকেই আমার হাজবেন্ড আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে, বলতেছে কিছু পুড়ে গেছে নাকি? আমি তার এই কথার কোনো উত্তর না দিয়ে বললাম, অনেকদিন তোমার সাথে রাতে একসাথে খাই না, আজকে তুমি একটু পরে খাও, আগে সুমন ভাই খেয়ে নিক। জামাই ভাবলো আমি রোমান্টিক মুডে আছি। সে লুতুপুতু হয়ে বলল, আচ্ছা আমি পরেই খাই, আগে সুমন ভাইকে খাবার টেবিলে বসিয়ে দিয়ে আসি। সুমন ভাই খেতে বসলো। আমি সব রেডি করে তাকে বেড়ে দিলাম, কিন্তু লোকটা আজকেও খেতে পারছে না। আমি জোর করেই তাকে খাবার উঠিয়ে দিচ্ছি। সে হাত দিয়ে যত মানা করছে আমি ততই জোর করে খাবার দিচ্ছি। এরপর লোকটা খুব কষ্টে খাবারগুলো খেয়ে উঠলো। আর যাওয়ার সময় আমার বরকে বলল, কাল আমি অফিসে আসবো না, বসকে বলে দিও, আমি তোমার ভাবিকে আনতে যাব। আমার বর শুধু বলল আচ্ছা। কিন্তু সে যাওয়ার পর আমার হাজবেন্ড আমাকে বলল, সুমন ভাইয়ের হঠাৎ করে কি হলো? উনি তো 3 দিন আগেও আমাকে বলল এই বউকে আর ঘরে আনবে না, সংসার করবে না, ডিভোর্স দিবে। আজকে লোকটার কি হলো? আমি শুধু একটু মুচকি হাসলাম আর ওই খাবারগুলো সরিয়ে টেবিল থেকে ভালো রান্না করা খাবারগুলো এনে ওর সাথে খেতে বসলাম। ইতিমধ্যে আমার হাজবেন্ডও বুঝতে পেরেছে এই 2টা দিন আমি তাকে ইচ্ছা করেই এমন খাবার দিয়েছি। খেতে খেতে আমি আমার হাজবেন্ডকে বললাম, শোনো, লোকটাকে যদি প্রতিদিন এভাবে ভালো মন্দ খাওয়াতাম সে তার স্ত্রীকে কাল আনতে যেত না, বরং এইটা নিয়েও তার স্ত্রীকে খোঁটা দিত, জানো অমুকের বউয়ের হাতের রান্না কত যে ভালো, আমি তার বাসায় যেয়ে খেয়ে এসেছি, তোমার আর আসা লাগবে না। আর যদিও আসতো তাহলে বলতো আমার কাছ থেকে রান্না শিখতে। আর ওনার স্বামীর মুখে এই কথাগুলো শোনার পর ওনার যে কি পরিমাণ কষ্ট হতো সেটা তোমরা ছেলেরা না বুঝলেও আমরা মেয়েরা ঠিকই বুঝতে পারি। এই 2 দিন খারাপ খাবার বাজে খাইয়ে বেটাকে বুঝাতে চাইছিলাম যে পরের ঘরের খারাপ খেয়েও তুমি প্রশংসা করতেছো, অপমান করতে পারোনি। কিন্তু আজ যদি তোমার স্ত্রী এরকম বাজে রান্না করতো তাহলে ভরা মজলিসেও তোমার স্ত্রীকে অপমান করতে ছাড়তে না। যদিও সুমন ভাই তার উচিত শিক্ষাটা পেয়েছে, এ থেকে যদি তার স্ত্রীকে সম্মান করা শিখে, যেভাবে বাইরের মানুষকে সে সম্মান করে। কিন্তু মোরাল অফ the story হচ্ছে, আমাদের সমাজে যদি এরকম ঘটনা কখনো ঘটে তাহলে দেখবেন ওই ভাবি যার হাতের রান্নাটা খুব ভালো, সে আরো ভালো ভালো রান্না করে সেই বেটাকে খাওয়ায় আর নিজের প্রশংসা কুড়িয়ে নেয়। আর ওই বেটা তার বাসায় যেয়ে তার বউকে ইচ্ছা মতো বকে, এতে করে সম্পর্কটা আরো ভেঙে যায়। আমি এটা না করে একটু ব্যতিক্রম হলাম, সমস্যাটা কি?